রাজনৈতিক পরিচিতি ছাড়াই একজন সাধারণ নাগরিক হিসেবে এসেছি। আমি এবং রুদ্রনীল ঘোষ দুজনেই কোনো রাজনৈতিক পরিচিতি ছাড়াই
স্যার बोल रहा है,
আমি ঠিক আছে ঠিক আছে এরা they are they are making a mistake. I have come here as a normal citizen without any uh, without any uh, uh, without any introduction of any political party. As a general people, I have come to support them.
Sir, আজকে অবশেষে
They, they may not need my support, may not need, but I think I should come here. That is why I have come.
Sir, Sandip Ghosh,
কিছুক্ষণ, for some time.
Sir
They have their democratic right to raise such slogan. They have their right to raise such slogans. So I am not uh, getting hurt for this.
Sandip Ghosh,
নিশ্চয়ই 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 তাদের সমর্থন তাদের সমর্থন আছে কি নেই সেটা বোঝার একটা উপায় হচ্ছে যে ওরা গো ব্যাক বলছে কিছু লোক। আমার মনে হয় ওরা ভুল বুঝে বলছে। আমি এখানে কোনো রাজনৈতিক পরিচিতি ছাড়াই এখানে এসেছি।
আপনি কি এখানে থাকবেন?
এদের দেখতে আমি শুনলাম অনেকক্ষণ ধরে ডাক্তার আর জুনিয়র ডাক্তাররা এখানে বসে আছেন অনেকক্ষণ ধরে, তো সেই জন্যে সেই জন্যে আমি ভাবলাম তাদের প্রতি সহমর্মিতা জানানোর জন্যে একবার আসা দরকার।
একদমই এখানে দেখতে পাচ্ছেন, আমরা দেখাবো সমস্ত ছাত্র তারা গো ব্যাক দিচ্ছে। কি বলবে? ঠিক আছে, তুই ওকে ধর, আমি এখানে গো ব্যাক বল, গো ব্যাক দিচ্ছেন। অভিজিৎ গাঙ্গুলি আপনাদের পাশে এসেছে, অভিজিৎ গাঙ্গুলি এবং রুদ্রনীল আপনাদের পাশে এসেছে। গো ব্যাক দেওয়ার কি কারণ? গো ব্যাক দেওয়ার কি কারণ?
আমরা চাই না আমাদের এই অরাজনৈতিক কর্মসূচিতে কোনো রাজনৈতিক বেশি ব্যক্তি আসুক। সেই জায়গা থেকে আমাদের যে অরাজনৈতিক কর্মসূচি, সেই অরাজনৈতিক কর্মসূচি আমরা আমরা চাই না কোনো আমাদের অরাজনৈতিক মঞ্চে কোনো রাজনৈতিক ব্যক্তি আসুক।
একদমই কোন রকম ভাবে তারা রাজনৈতিক রাজনৈতিক মঞ্চে তারা চায় না যে কোন রকম ভাবে অরাজনৈতিক মঞ্চে কোনোভাবে রাজনৈতিক আসুক, তারা চান না। তার জন্যই আমরা দেখতে পাচ্ছি গো ব্যাক দিচ্ছেন সমস্ত আন্দোলনকারী চিকিৎসকরা। ওটা ধরেছে, তুমি ওটা ছেড়ে দাও, তুমি গো ব্যাকটা নাও, গো ব্যাকটা নাও। এই ছবিটা নাও, এই যে।